রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের চলমান অচল অবস্থা মেটাতে এবার সরাসরি রাজ্যপালের হস্তক্ষেপের দাবি জানালো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এবিভিপির রাজ্য সহ সম্পাদক দীপ দত্তের নেতৃত্বে একটি প্রতিনিধি দল উত্তর দিনাজপুর জেলা শাসকের মাধ্যমে রাজ্যপালের কাছে লিখিত আবেদন পাঠিয়েছে। তবে তাদের অভিযোগ, তৃণমূল পরিচালিত শিক্ষাবন্ধু ও তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা গতকাল রাত ভোর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ঘরবন্দি করে রাখে। একজন রাজবংশী উপাচার্যকে বারবার এভাবে হেনস্থার শিকার হওয়ায় তারা রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করেছেন। তাদের মতে এই পরিস্থিতি বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে আরও অচল করে তুলছে, শিক্ষার মানের উপর প্রভাব ফেলছে। অচল অবস্থা দূর করতে উপাচার্যের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবিভিপি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ইউনিট রাজ্যপালের জরুরি হস্তক্ষেপ দাবি করছে।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
কি পদে আছে?
আমার নাম দীপ দত্ত, রাজ্য সহ সম্পাদক এবিভিপি উত্তরবঙ্গ।
কি জন্য আমাদের সঙ্গে দেখা করতে হচ্ছে?
আপনারা সকলেই জানেন, বিগত কিছুদিন ধরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে তৃণমূল চালিত অশিক্ষক কর্মচারীদের দ্বারা কীরকম অচলাবস্থা তৈরির চেষ্টা চলছে। কোনো রকমের ক্লাস হতে দিচ্ছে না, মাইক বাজিয়ে ক্লাস আটকানোর চেষ্টা চলছে এবং ভিসিকে কিভাবে হেনস্থা করে আসছে। এবং গতকাল সারা রাত এই তৃণমূলের অশিক্ষক কর্মচারীর সাথে সাথে তৃণমূল ছাত্র পরিষদ অ্যাড হয়ে তারা সারা রাত ভিসিকে সেখানে আটকে রাখে এবং প্রাণনাশের হুমকি চালায়। রাজবংশী সম্প্রদায়ের একজন প্রতিষ্ঠিত ব্যক্তির উপর এইরকম যে বর্বরোচিত হামলা এবং প্রাণনাশের চেষ্টার তীব্র প্রতিবাদ জানায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এবং আগামীকাল আমরা সর্বাত্মক কালা দিবসের ডাক দিচ্ছি, কালো দিবসের ডাক দিচ্ছি। প্রত্যেকটা উত্তর দিনাজপুর জেলার কলেজ ক্যাম্পাসে আমাদের ছাত্রছাত্রীরা কালো ব্যাচ পরে যাবে, কালো উত্তরীয় পরে ক্যাম্পাসের ভিতরে যাবে। এবং আজকে আমরা রাজ্যপালের হস্তক্ষেপ চেয়ে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে আমরা ডিএম এর থ্রু আমরা রাজ্যপালকে চিঠি করলাম রাজভবনে এবং ওনার হস্তক্ষেপ আমরা মানে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে চাইলাম। এবং আগামীকাল আমরা সর্বাত্মক কালো দিবসের ডাক দিচ্ছি।
কেন?
আমরা চাইছি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে যে পরিস্থিতি চলছে তাতে ওনার হস্তক্ষেপ হোক, তিনি যেন কড়াভাবে এই বিষয়টি দমন করেন এবং কড়াভাবে এই বিষয়টি দেখেন।
রায়গঞ্জ থেকে প্রভাতচন্দ্র সরকারের রিপোর্ট, Paschimbanga Sambad.
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছেন? কোথায় ভর্তি করাবেন বুঝতে পারছেন না? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার সন্তানের জন্য আধুনিক বিজ্ঞানসম্মত আবাসিক, অনাবাসিক ও ডে বোর্ডিং সুবিধা সহ এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রয়াস পাবলিক স্কুল 2025 শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে অঙ্কুর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
কি ভাবছেন, প্রয়াস পাবলিক স্কুলেই কেন পাঠাবেন আপনার সন্তানকে? এখানে আছে প্রশিক্ষিত অভিজ্ঞ শিক্ষকবৃন্দ, যারা বিষয়ের গভীরতা এবং নতুনত্ব নিয়ে শেখাবেন। বিশেষভাবে মনোযোগ দেওয়া হয় ইংরেজি ও বিজ্ঞান বিভাগের উপর। স্পোকেন ইংলিশ শেখার সুব্যবস্থা থেকে শুরু করে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য বিশেষ রিমিডিয়াল কোচিং। শুধু তাই নয়, 24 ঘন্টা শিক্ষকদের নজরদারিতে নিরাপদ পরিবেশ, স্বাস্থ্যকর রুচিসম্মত খাবার এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং শরীরচর্চা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে পৃথক হোস্টেলের সুবিধা। প্রত্যেক শিক্ষার্থীর জন্য কম্পিউটার শিক্ষার সুযোগ এবং পুরো ক্যাম্পাস জুড়ে 24 ঘন্টা সিসিটিভি নজরদারি ও সুরক্ষা ব্যবস্থা। পাশাপাশি এখানে আছে খেলার মাঠ, ধারাবাহিক মূল্যায়ন এবং আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিশ্চিত করুন আপনার সন্তানের ভবিষ্যতের সফলতার পথ। ভর্তির জন্য যোগাযোগ করুন 9775921297 অথবা 8207217578 অথবা 9064240411 এই নম্বরে। ঠিকানা বাহিন পাহাড়পুর, বাহিন হাটখোলা, পোস্ট ভরতপুর, থানা হেমতাবাদ, উত্তর দিনাজপুর। প্রয়াস পাবলিক স্কুল, আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার নির্ভরযোগ্য স্থান।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.